নমস্কার বন্ধু, R B vlog and recipe channel আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন আমার ভিডিও পোস্ট করা হয়নি কোনো একটা কারণবশতে। তো রোজকার মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে খাসীর চর্বি দিয়ে হচ্ছে ঘুগনী। তো এটা অনেকেই জানো হয়তো, তো আমি আমার নিয়মে রান্নাটা করছি। এখানে আমি দুশো মতো মটর নিয়েছি, গোল মটর দেখতেই পাচ্ছ। তো রাত্রিবেলায় এটাকে আমি ভিজিয়ে রাখবো। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে, তো জলের উপর মটরগুলো আমি ঢেলে দিচ্ছি। আর এখানে ঢেলে দিয়ে আমি সারা রাতের জন্য মটরটাকে ভিজিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ মটরটা দেওয়া হয়ে গেছে। এরপরে একটু আমি নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। আর সকালের দিকে দেখতেই পাচ্ছ মটরটা ভিজে কতটা ফোলা ফোলা হয়ে গেছে, আর মটরটা কিন্তু নরমও হয়ে গেছে ভিজে। এই যে আঙুল দিয়ে কিন্তু নখ দিয়ে কিন্তু দুভাগ হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো মটরটা কতটা সেদ্ধ হয়েছে, মানে ভিজে গিয়ে। তো যাই হোক, এখানে দুটো আলু নিয়েছি, আলুটাকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এরপর আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো মটরটা। তো এই যে মটরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ছেঁকে আমি প্রেশারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো মটর আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো। এরপরে যে দুটো আমি আলু পিস পিস করে রেখেছিলাম সেটাও আমি আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি সিটিটাকে ভালো করে লাগিয়ে নেবো। এখানে দুটো সিটি দেবো। তো এখানে চর্বি নিয়েছি দেখতে পাচ্ছ, সেই চর্বিটা আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই যে চিপে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি কিন্তু, তো একটা পাত্রে রেখে দিয়েছি ভালো করে চিপে জল ঝরিয়ে। আর এই সাইডে প্রেশারে কিন্তু সিটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি তিনটে সিটি দিয়েছি। তোমরা মানে যার যেরকম প্রেশার কুকার সেরকম কিন্তু সিটি দিতে হয়। তো আমি এখানে তিনটে মতো সিটি দিয়েছি। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটায় আমি তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এরপরে এগুলো দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি একটু। আর এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপরে দিয়েছি পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এরপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো একত্রে ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেলে এরপরে যে চর্বিটা রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। সেই চর্বিটা দিয়ে ভালো করে মশলাটাকে একত্রে ভালো করে আমি এখন কষিয়ে নেব। তো এরপরে আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। তো এরপরে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মশলা। তো এই মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটু জল দিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো।
আর ওইদিকে আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে, তিনটে সিটি দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এবার সিটিটা খুলে দেখছি মটরটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কতটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমার হচ্ছে যে চর্বিটা আমি কষাতে দিয়েছিলাম সেটাও কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দুটো আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাকে আমি চটকে নিয়েছি।
নেন আপনিই করেন, আমি।
তো চটকানো আলুটাকে আমি এই চর্বির মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটাকে এখন আমি ফুটিয়ে নেব। তো ফোটানোর পরে দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ফুটে গেছে চর্বিটা, দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম মটরটা, সেদ্ধ করা মটর। মটরটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। তো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি দুটো এলাচকে আমি পাটায় বেটে নিয়েছি। তো বাটার পরে আমি দিয়ে দিলাম। আর এতে ঘুগনির ক্ষেত্রে কিন্তু কী হয় বলো তো, চর্বি দিয়ে ঘুগনি রান্না করলে কাঁচা এলাচ যদি দেওয়া হয় বেটে, তাহলে কিন্তু সেন্টটা মানে দ্বিগুণ পরিমাণে বেড়ে যায় আর খেতেও কিন্তু খুবই স্বাদ লাগে। তো আমার ঝটফট তৈরি হয়ে গেল চর্বি দিয়ে ঘুগনি রান্না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।